আগরতলা ডালিয়া সিনহা মহোদয়া উপস্থিত রয়েছেন। আমাদের মাননীয় মেয়রের সঙ্গে রয়েছেন প্রত্যেককে বরণ করে নেবেন।
পৌর নিগমের 35 নম্বর ওয়ার্ডের উদ্যোগে
প্রত্যেককে বরণ করে নেবেন। আমাদের মাননীয় মেয়রের সঙ্গে রয়েছেন ডালিয়া সিনহা মহোদয়া উপস্থিত রয়েছেন। আগরতলা
উপস্থিত সবাইকে, যারা এই এলাকার গুণীজনেরা, সুধীজনেরা, অভিভাবকেরা এবং বিভিন্ন বিদ্যালয় থেকে আগত সম্মানীয় শিক্ষক শিক্ষিকাগণ, আমার প্রিয় ছাত্রছাত্রীরা, একইভাবে আমার সাংবাদিক বন্ধুরা এবং যারা উপস্থিত আছেন অনুষ্ঠানকে সফল করার জন্য আমি আগরতলা পৌরবাসীর পক্ষ থেকে, আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাই। তো আজকের অনুষ্ঠান বা কর্মসূচি সম্বন্ধে আমাদের তুষারকান্তি ভট্টাচার্য মহোদয় সবিস্তারে খুব সুন্দরভাবে আলোচনা রেখেছেন, আমি সেদিকে আর যাচ্ছি না। আমি বলবো যে আমাদের আগরতলা পৌর নিগমের যে এই কর্মসূচি নেওয়া হয়েছে, সারা 51টা ওয়ার্ডে আমরা এই কর্মসূচি নিয়েছি বিভিন্নভাবে। এটার উদ্দেশ্য হচ্ছে আমার যশস্বী প্রধানমন্ত্রীর জন্মদিন 17 সেপ্টেম্বরকে সামনে রেখে গান্ধীজির জন্মদিন 2রা অক্টোবরকে এই পাক্ষিক যে সময়টা, সেটাকে নিয়ে বিভিন্ন কর্মসূচি, মানুষকে সচেতন করা, পরিবেশ সম্বন্ধে, স্বচ্ছতা সম্বন্ধে, বৃক্ষরোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা এবং বিভিন্ন কর্মসূচির মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়া, আমাদের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা, আমাদের রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের বাস্তবায়ন এবং আমাদের পৌর নিগমের সমস্ত কাজগুলি মানুষের কাছে পৌঁছে দেওয়া, মানুষের কাছে সুফল এনে দেওয়ার জন্য কিন্তু এই পাক্ষিক সেবাই কর্মসূচি নেওয়া হয়েছে। তো আমি তুষারবাবুকে ধন্যবাদ জানাই, কারণ উনি কিছুটা আলোচনা রেখেছেন। আমরা আগরতলাকে নতুনভাবে সাজিয়ে তোলার চেষ্টা করছি আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের সহযোগিতায়। বিশেষ করে আমি বলবো, যেহেতু 35 নম্বর ওয়ার্ডে আজকের এই অনুষ্ঠান, এই রামকৃষ্ণ সারস্বতী মঠের জায়গায় আজকে এক সুন্দর র‍্যালি হয়েছে মানুষকে সচেতন করার জন্য এবং সতর্ক করার জন্য যে আমাদের কী কী কাজ, শহরকে সুন্দর রাখা, শহরের পরিবেশের ভারসাম্য রক্ষা করা, সার্বিক মানুষকে নিয়ে উন্নয়নের কাজকে কীভাবে এগিয়ে নেওয়া যায়, সেই হিসাবে একটা র‍্যালি করা হয়েছে। এবং পাশাপাশি আমি বলবো, আগরতলা শহরের প্রতিটি ওয়ার্ডে আমরা সমস্ত সেবামূলক বা পরিচ্ছন্নতা রাখা।